noodles তো সকলেই রান্না করতে পারে, তবে কিছু টিপস এবং ট্রিক্স আপনাকে ফলো করতে হবে। সবার রান্নার হাতের স্বাদ তো একরকম নয়, এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sylheti vlogger and cook. আজকে আমি তৈরি করে দেখাবো ভেজিটেবল স্পেশাল নুডলস। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে হালকা একটু তেল দিয়ে দুইটা ডিম ভেঙে দিয়েছি। এখন আমি ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটাকে তুলে নেব। তাই আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। আর পেঁয়াজটাকে হালকা লাল লাল করে নেব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো কাঁচামরিচ। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ গাজর। গাজরটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলু কুচানো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এরপর দিব আমি মুরগির মাংস। আমি এখানে 4-5 পিস মাংসকে কিউব করে কেটে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে নেব। মাংস এবং সবজিটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবার আমি সবগুলোকে মিশিয়ে নেব। অনেকেই বলবেন noodles তো সকলেই রান্না করতে পারে, এটা আবার দেখানোর কী দরকার। তো এক একজনের রান্নার স্বাদ এক এক, এক একজনের রান্নার ধরন এক এক রকম। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মাংসের মশলা। এরপর দিলাম 1 প্যাকেট noodles মশলা। আবার আমি এগুলোকে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেবো মটরশুঁটি। এরপর দেব 3-4টা গাছের টমেটো কুচি করে রেখেছিলাম। আবার সবগুলোকে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার কাছে ম্যাজিক মশলাটা ছিল না, তাই আমি ম্যাজিক মশলাটা স্কিপ করলাম। আপনাদের কাছে থাকলে আপনারা দিবেন, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখন আমি ম্যাজিক মশলার বদলে দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপর দিলাম ভেজে রাখা ডিম। আবার সবগুলোকে মিশিয়ে নেব। বিশ্বাস করেন আমার noodles টা অসম্ভব মজার হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর আমি দেবো এখানে 3 কাপ পরিমাণ পানি। আমি এখানে 3টা noodles করব, তাই 3 কাপ পরিমাণ পানি নিয়েছি। যদি 2টা noodles করেন তাহলে 2 কাপ পরিমাণ পানি নেবেন, 4টা noodles করলে 4 কাপ পরিমাণ পানি নেবেন। পানির পরিমাণটা যদি সমান সমান না দেন তাহলে noodles টা নরম হয়ে যাবে, খেতেও স্বাদ লাগবে না। দিয়ে ডেকে দেবো ব্লকটা আসা পর্যন্ত। ব্লকটা আসলে আমি noodles দিয়ে দেবো। এই তো আমার পানির মধ্যে ব্লক উঠে গেছে। এখন আমি 3টা noodles দিয়ে নাড়াচাড়া করে দেব।
ভিউয়ার্স, আমার চ্যানেলটি নতুন, আমার চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো আমি সবগুলো noodles দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে 5-7 মিনিট জাল করে নেব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করে দেবেন। এখন দিয়ে দিলাম noodles এর সাথে থাকা যে মশলা ছিল 2 প্যাকেট মশলা। আমার noodles টা হয়ে আসছে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে দেবো। দেখেন আমার noodles টা কতটা জোরজোরে হয়েছে। noodles টা জোর জোরে না হলে খেতেও স্বাদ লাগে না। আপনারা সেম প্রসেসে ট্রাই করে দেখবেন, আমার noodles টা অসম্ভব মজার হয়েছে। এই তো এখন পরিবেশনের পালা। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখেন আমার noodles টা কতটা জোর জোরে হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।